বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে একটা ব্লাউজের লাইভে। যারা যারা এই লাইভে আছেন ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আজকের ব্লাউজের লাইভে আমরা বেশ বেশ কিছু হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখবো, সাথে দুটো এক্সক্লুসিভ ব্লাউজ দেখবো। সো যে যেখান থেকে আছেন, যদি বৈশাখের আগে চমৎকার কয়েকটা ব্লাউজ দেখার ইচ্ছে থাকে বা ব্লাউজ কেনাকাটা এখনো বাকি থাকে, তারা আজকের এই লাইভটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? যে যেখান থেকে আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। দেখা যাচ্ছে? কারা কারা আছেন হাত তোলেন দেখি একটু। সবাই আজকে একযোগে একটু কমেন্ট করে দিবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, কে কে আছেন বলেন। অনেকদিন পরে রাতে লাইভে এসেছি তাই না? আজকে ব্লাউজগুলো একেবারে আজকে এসেছে, মানে একদম ফ্রেশলি বেকড ব্লাউজ আর কি, আজকে ফ্যাক্টরি থেকে এসেছে। আমি আজকেই দেখিয়ে দিচ্ছি, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আগামীকালকে থেকে কিন্তু এটা ডিসপ্যাচ হতে পারবে, মানে আপনারা চাইলে আগামীকালকে থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা আরেকটা জিনিস, যারা হচ্ছে মেসেজে রিপ্লাই পাচ্ছেন না, মেসেজে রিপ্লাই পাবেন, আমরা টানা মেসেজে রিপ্লাই দিচ্ছি, বাট আমাদের তো রাতের বেলা মেসেজে রিপ্লাই দেওয়া হয় না, এটা তো আপনারা জানেন যে রাতের বেলা আমাদের অফিস ক্লোজ থাকে। সো সারাদিন মেসেজে রিপ্লাই হয়েছে আজকে, কালকে সকাল দশটা থেকে আবার মেসেজে রিপ্লাই দেওয়া স্টার্ট হবে। সো প্লিজ একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন প্লিজ। সব পেজ তো আসলে রাতের বেলা দিতে পারে না, আমাদের যেরকম ব্লাউজের মানে স্টক থাকে, আদার্স অনেক স্টক থাকে, যেটা দেখে দেখে হচ্ছে রিপ্লাই করতে হয়। ওকে, that's why হচ্ছে আপনারা মানে এই রাতের বেলা আমরা কখনোই রিপ্লাই দিতে পারি না, আমরা হচ্ছে শুধুমাত্র দিন দিনের বেলা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত টানা রিপ্লাই করি। সো আপনারা যারা এই ব্লাউজ সহ অন্যান্য শাড়ি, থ্রি পিস, কুর্তি যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই ঠিকানা নাম্বার সমেত ইনবক্স করে রাখবেন। আমি কিন্তু এরকম অনেক আপুর মেসেজ পেয়েছি যারা অতি উত্তেজিত হয়ে আপু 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 দেখেন না কেন, দেখেন না কেন, এটা কেমন সার্ভিস, এটা কেমন পেজ, হ্যাঁ এরকম অনেক কিছু লিখেছেন, বাট যে প্রোডাক্টটা নিতে চান ছবি দিয়েছেন, সাইজ দেন নাই, ঠিকানা নাম্বার কিছুই দেন নাই, তাহলে কিভাবে অর্ডারটা কনফার্ম করবো? আমি যখন দেখেছি তখন আমি বেশ কয়েকজন আপুর অর্ডার কনফার্ম করতে পারি নাই, তার কারণ হচ্ছে সাথে ঠিকানা, অ্যাড্রেস, নাম্বার, সাইজ কিছুই দেওয়া ছিল না। সো কি দিয়ে আমি ঠিকানা মানে মানে কনফার্ম করবো, তাই না? সো আপনাকে যদি কোনো কিছু, বিশেষ করে এই রাশ টাইমে দেখেন, যখন স্লো টাইম যায়, যখন মানে অফ আওয়ার যায়, তখন কিন্তু আমরা একেবারে সুন্দর মতো আপনারা অন স্পট রেসপন্স পান। বাট এখন তো পিক আওয়ার যাচ্ছে উইথ ডিসকাউন্ট, একে তো বৈশাখের চাপ, তার মাঝখানে আছে ডিসকাউন্টের চাপ, সো দুইটা মিলায় চ্যাপটা হয়ে আমরা মোটামুটি একেবারে স্যান্ডউইচ টাইপ অবস্থা। ওকে, সো সবাই প্লিজ একটু ধৈর্য ধরবেন, আর এত উত্তেজিত হওয়ার কিছু নাই। Color Craze সবসময় রিপ্লাই দিয়ে আসে বলেই Color Craze এত এত ক্লায়েন্ট, ঠিক আছে? মানে অনেক অনেক দ্রুত হতাশ হয়ে যাওয়ার কিছু নাই, আপনারা রিপ্লাই পাবেন, সো don't worry. ওকে, আচ্ছা সো যারা যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ওকে, অল ক্লিয়ার আছে কিনা। আমি তো ভাবতেছি আমাকে কেউ এসে গালি দিয়ে ফেলে কিনা যে আপনি লাইভ করতেছেন কেন রিপ্লাই না দিয়ে, এরকম হতেই পারে। হ্যাঁ, যে আপনি কেন লাইভ করতেছেন রিপ্লাই না দিয়ে, তাদেরকেও বলে দেই রিপ্লাই আমি দেই না ভাই, আমি মেসেজের আশেপাশেও যাই না unless otherwise it is extremely required. হ্যাঁ, কোনো কিছু কোনো অসুবিধা থাকলে বা কোনো কিছু গন্ডগোল থাকলে তখন হচ্ছে আমি দেখি, এছাড়া আমার কাজ হচ্ছে শুধুমাত্র লাইভ করা।
শুধুমাত্র প্রোডাক্টের ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়া, এটুকুই হচ্ছে আমার কাজ। রিপ্লাই টিম আলাদা, ওরা সকাল দশটা থেকে বসে আবার আপনাকে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিবে। সো আমার আমাকে কেউ বললেন না যে কেন আমি রিপ্লাই দিচ্ছি না, ওকে? আচ্ছা, যারা যারা আজকে এই লাইভটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কয়েকটা ব্লাউজ। ভাই কি খবর? Thank you so much for joining. Hi আপু, সুমন আপু কেমন আছেন? আচ্ছা, যারা যারা আছেন সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি একেবারে দেরি করব না, আমি খুব দ্রুত গতিতে দেখিয়ে দিব, ঠিক আছে? আজকের ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে অনলি সেভেন ফিফটি টাকা। সো জাস্ট মানে তেমন অনেক এটাকে কি বলবো হুমধাম করার কিছু নাই, জাস্ট ব্লাউজ দেখবেন, পছন্দ হলে নিয়ে ফেলবেন। একটা সুন্দর বেসিক হলুদ সাদা একটা ব্লাউজ, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। যদি কারো পছন্দ হয় জাস্ট জলদি করে ইনবক্স করতে হবে। ভীষণ সুন্দর একটা ব্লাউজ, বৈশাখেও চাইলে পরতে পারেন, এছাড়াও সারা বছরের বিভিন্ন ওকেশনে এই ব্লাউজটা আপনারা পরতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট এবং ইয়েলো কালারের কম্বিনেশনে করা, অফ হোয়াইট এবং ইয়েলো। দেখেন এই সুন্দর ব্লাউজটা, দেখেন পরলে কি স্মার্ট লাগে দেখেছেন? Because এটা কিন্তু দেখতে অনেক অদ্ভুত সুন্দর, মানে স্নিগ্ধ দাবা কোটে করা অফ হোয়াইট আর ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আছে। সো এটা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যদি কারো মনে হয় নিতে চাই জলদি করে ইনবক্স করে দিবেন। এই ব্লাউজগুলো মনে হয় পনেরো পিস করে হচ্ছে স্টকে এসেছে, হ্যাঁ, এই হলুদ ব্লাউজগুলো। সো যদি এই হলুদ ব্লাউজটা আরেকটা এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার আমি দেখিয়ে দিব। এটা অসম্ভব সুন্দর একটা ব্লাউজ। স্ট্যান্ডার্ড কিছু ব্লাউজ থাকে না যে বেসিক স্ট্যান্ডার্ড ব্লাউজ, এটা হচ্ছে বেসিক স্ট্যান্ডার্ড ব্লাউজ। সো যদি ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, okay? Don't miss this one. The price is only হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ওকে? সাতশো পঞ্চাশ টাকা। শিলা আপু জয়েন করেছে, হাই আপু। নুসরাত আপু জয়েন করেছে, thank you so much আপু। যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কে কে আছেন সবাইকে আজকে দেখতে চাই কমেন্ট বক্সে, ঠিক আছে? এটা যার ভালো লেগেছে মাত্র সেভেন ফিফটি টাকা এই ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। দেখেন এই ব্লাউজের মানে কি কি বলবো, দুর্মূল্যের বাজারে, ব্লাউজের দুর্মূল্যের বাজারে আমরা সাতশো পঞ্চাশ টাকায় একদম রেডিমেড ব্লাউজ, টুয়েলভ ইঞ্চ হাতা দিয়ে এত সুন্দর কাফতান কলার দিয়ে একটা সুন্দর ব্লাউজ আমি আপনাদের জন্য রেডি করে রেখেছি, শুধুমাত্র আপনাদের এখন নিতে বাকি, ঠিক আছে? অর্ডার করবেন, ঠিকানা নাম্বার দিবেন, সাইজ বলবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সাইজ কত থেকে? থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ব্লাউজ তো আমরা চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বানাই, এটা আপনারা জেনে থাকবেন। এবং ব্লাউজের লম্বা যারা জেনে থাকবেন, ব্লাউজের লম্বা লম্বা কিন্তু ষোলো ইঞ্চি থাকে। ষোলো কিন্তু যথেষ্ট লম্বা, মানে মানে ষোলো কিন্তু আপনার মানে একেবারে অনেক বেশিও লম্বা না, আবার অনেক কম লম্বা না, একেবারে স্ট্যান্ডার্ড একটা লম্বা। সো যদি আপনাদের পছন্দ হয় জলদি করে এই সেভেন ফিফটির ব্লাউজটা ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। এটা না দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব। কারা কারা লাইভে আছেন একটু জলদি করে ইনবক্স করতে হবে ঝটপট করে। আজকে সিল্কের দুটো ব্লাউজ দেখাবো, যারা যারা লাস্ট পর্যন্ত থাকবে তারা দেখতে পারবে।
বেসিক ব্লাউজ তো অবশ্যই যাবে। সাতশো পঞ্চাশ টাকার ব্লাউজ বলার আগে শেষ হয়ে যায়, তার কারণ হচ্ছে সবাই একটা ব্লাউজ মেকিং এর প্রাইসে যদি একটা রেডি ব্লাউজ পেয়ে যা, মানে কিনে ফেলা যায়, এর চেয়ে আরামদায়ক আসলে আর কিছু হয় না। দাঁড়ান আমি একটু পিছনে দিয়ে দিই যাতে করে আপনারা আরেকটু আরেকটু বড় ভিউ পান। এই যে দেখেন, সো এটা যদি কারো পছন্দ হয়ে থাকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। Don't miss this one, okay? এই ইয়েলো হোয়াইট ইয়েলো ব্লাউজটা খুবই স্ট্যান্ডার্ড, চেক চেকের মধ্যে আছে, জাস্ট লাভ দিয়ে নিয়ে ফেলবেন। সাতশো পঞ্চাশ is your price, thirty four to forty six পর্যন্ত আছে, ওকে? ঈদে আমার মনের মতন অনেক কাজ করেছেন, সামনে কি আবারও আসছে? হ্যাঁ হ্যাঁ আপু আসছে, হোমওয়ার্ক দিতে আসলাম আপনার জন্য। সত্যিকার অর্থে আপনার জন্য এবার সবাই এত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়েছে। আমি যে থ্রি পিসের কি পরিমাণে প্রশংসা পেয়েছি আলহামদুলিল্লাহ, এটা মন থেকে বললাম, because এটা তো আসলে বড়াই করার মতো কোনো কিছু না। থ্রি পিস আমরা খুবই কম বানাই। স্টিল রুশান আপুর, মানে এটাকে কি বলবো, <laughs> রুশান আপুর আহ কি বলবো, হোমওয়ার্কের ঠেলায় আমি যে থ্রি পিস গুলা বানিয়েছি অন্যান্য সবাই শোরুম বলেন অনলাইন বলেন সবাই অনেক পছন্দ করেছে। সো রুশান আপু, all credit goes to Rushan আপু, তাই না? আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকা। সাইডে চেন করা আজকে কোনো ব্লাউজ নেই তামান্না আপু। হ্যাঁ, আজকে সব ব্লাউজ হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট হুকে সবগুলা ব্লাউজ। আপু রেড কালার দেখান, একেবারে বেসিক রেড কালার নাই আপু, আজকে অন্য দুইটা কালার আছে। আপনি না থাকলে বৃহস্পতিবার রাত এত সুন্দর হতো না। ওরে বাবা, thank you so much, thank you. এখন আমি দুইটা ব্লাউজ দেখাবো উড়ে যাওয়ার মতো সুন্দর, জাস্ট উড়ে যাওয়ার জন্য রেডি হন, ঠিক আছে? জাস্ট উড়ে যাওয়ার জন্য রেডি হন। ভীষণই সুন্দর একটা ব্ল্যাক ব্লাউজ, সিল্কের ব্লাউজ। আবারও বলছি, এটা হচ্ছে ক্রেপ সিল্কের উপরে ডাই করে তারপরে হচ্ছে ব্লাউজটা বানানো। এক নাম্বার কথা হচ্ছে ব্লাউজটা থেকে রং কষ কাটবে। ব্লাউজটা আপনারা এমন না যে পরলেই গায়ে লেগে যাবে বা কাপড়ে লেগে যাবে সেরকম না, বাট বাটিকের রং কষ যেরকম ওঠে সেরকম যাবে, ঠিক আছে? এটা আমি শুরুতেই বলে দিলাম, because এত সুন্দর ব্লাউজ আমি সারা জীবন যদি কেউ আমাকে বলে ড্রাই ওয়াশ করে পরতে হবে তাহলেও আমি নিয়ে ফেলতাম, because এই জিনিস আসলে এই জিনিস আসলে মিস করার মিস করার পাবলিক আমি না। ভয়ানক সুন্দর একটা ব্লাউজ, ঠিক আছে? ভয়ানক সুন্দর একটা ব্লাউজ, যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। সিল্কের উপরে সিল্কের উপরে বাটিকেটটা দেখেন, একটু ব্ল্যাক অ্যাশ এবং রেড কালারের মধ্যে হচ্ছে ডায়ের কাজটা করা আছে, একটু ছাড়া ছাড়া ডায়ের মধ্যে আছে, খুব সুন্দর টাই ডায়ের মধ্যে ব্ল্যাক অ্যাশ এবং রেড কালারের মধ্যে সিল্কের সিল্কের ডায়ের কাপড়ের উপরে আছে। সো এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। The price is only এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ব্লাউজটা একদম রেডি একটা সিল্কের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। কালোটা কোনো দিকে না তাকিয়ে নিতে হবে, এটা থেকে রং কাটবে কাটুক, আপনারা দরকার পড়লে আলাদা ধুবেন অথবা ড্রাই ওয়াশ করবেন, বাট have this one. সবকিছুর যত্ন একরকম হয় না, সব কাপড়ের মানে কি বলবো সার্ভিসও একরকম হয় না। এমন না যে ধরেন যে রং উঠলেই জিনিসটা খারাপ হবে, বিষয়টা তা না। সিল্ক ডাই থেকে রং কিছুটা কাটতে পারে, সেটা আমি শুরুতেই বলে দিলাম। সো যদি আপনাদের মনে হয় যে you want to take it, মানে এই ইস্যু সহ, তাহলে আপনারা নিতে পারেন, because এটা one of the most beautiful একটা ব্ল্যাক গর্জিয়াস সিল্ক ব্লাউজ হতে যাচ্ছে আপনার ওয়ার্ড্রবে। So just have this one. Price হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। সিল্ক ডায়ের উপরে আছে, ঠিক আছে, সিল্ক ডায়ের উপরে আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এগারোশো পঞ্চাশ মাত্র। এটা এটা অবশ্যই নেবেন, আমার যারা ক্লায়েন্ট আছেন তারা চোখ বন্ধ করে এটা অবশ্যই নেবেন। ওকে, that black one আপু, হেনা আপু এত সুন্দর, আমি এই জন্যই বললাম যে আমাকে যদি কেউ বলে যেটা সারা জীবন মানে ড্রাই ওয়াশ করে পড়তে হবে, তাইলেও আমি বলবো আমি আছি, ঠিক আছে, আমি আমি আছি। আচ্ছা, এখন আরেকটা দেখেন, এটা থেকেও, এটাও সিল্কের উপরে আছে, এটা থেকেও কালার কাটতে পারে, এটা থেকেও হালকা কালার কষ যেতে পারে, সো এটাও একটু মাথায় রাখবেন। বাট এক্সট্রিমলি বিউটিফুল ভাই, মানে এই দুইটা ব্লাউজ সিল্কের উপরে করা, কিন্তু টাই ডায়ের ব্লাউজ কিন্তু অনেক সুন্দর লাগে পরলে আপুরা। টাই ডায়ের ব্লাউজ হচ্ছে একেবারে চোখ ধাঁধানো সুন্দর লাগে। সো ব্লাউজের সাইজ কি করে নির্বাচন করতে হয় জানাবেন প্লিজ, খুবই মানে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আমি তো অনেকদিন ধরে এই জিনিস আপনাদেরকে দেখাই না। আচ্ছা, যেটা বলছিলাম যে টাই ডায়ের ব্লাউজ অনেক সুন্দর লাগে পরলে, সো আপনারা অবশ্যই এটা নেবেন। আর নুসরাত আপু আপনার জন্য বলে দিচ্ছি, আপনার বাসায় থাকা যে ব্লাউজটা আপনার প্রপার ফিটিং হয়, আপনার এমন তো আছে ব্লাউজ যেটা আপনার বাসায় বানানো আছে প্রপার ফিটিং হয়, সেই ব্লাউজটা আপনি হাতে নেবেন। এই যে আন্ডার আর্মস এর জয়েন্টটা আছে না, এই জয়েন্ট থেকে এই জয়েন্ট পর্যন্ত দুই হাতের, মানে এই জয়েন্ট থেকে এই জয়েন্ট পর্যন্ত একদম জয়েন্টটাই কিন্তু, হ্যাঁ, জয়েন্ট টু জয়েন্ট আপনি টেনে মাপতে হবে। এই যে টানটা দিয়েছি না, এই যে টানে দেখেন মাঝখানে একটু ফাঁকা হয়ে গেছে, এইরকম টেনে মাপতে হবে, তাহলে হচ্ছে ম্যাক্সিমাম মাপটা যত আসে সেটা আমাদেরকে বলে দিবেন। ধরেন এভাবে মাপলে আপনার আসলো হচ্ছে ধরেন আঠারো, ঠিক আছে, এক পাশে আসলো হচ্ছে আঠারো, তাহলে আপনার ব্লাউজের সাইজ হবে ছত্রিশ ইঞ্চি। যদি আসে উনিশ সেক্ষেত্রে হবে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, যদি আসে বিশ সেক্ষেত্রে হবে চল্লিশ ইঞ্চি ব্লাউজ। সো আপনার সাইজ ওভাবে হয়ে যাবে। ওকে, আমি ব্লাউজের কোনো সাইজ চার্ট কখনো দিই না, দিবও না, because size chart দিয়ে ব্লাউজ প্রপার ফিটিং মানে বের করা কোয়াইট ইম্পসিবল টাইপের একটা জব। ওকে, এই ধরনের ব্লাউজ, আমাদের ব্লাউজ সবার প্রথমবারেই কেন একবারে কেন মানে ফিটিং হয় বলেন তো? তার কারণ হচ্ছে আমি অলওয়েজ শুরু থেকে আপনাদেরকে ট্রেনিং দিয়ে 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 আসছি যে এভাবেই মেপে আমাদেরকে সাইজ বলতে হবে। এভাবে মেপে সাইজ বললেই আপনি এক্সাক্ট মাপে সুন্দর ফিটিং ব্লাউজ পাবেন। আপনি যদি ইনারের মাপে নেন আপনার ব্লাউজ হবে টাইট, আপনি যদি জামার মাপে নেন ব্লাউজ হবে লুজ, আপনি যদি বডির মাপে নেন ব্লাউজ মানে হবেই না সেটা, because বডির একটা মাপ থাকে, বডি থেকে আমরা একটু লুজ পরি একটু টাইট পরি, এই জায়গাটাতে এক্সট্রা একটা কাপড় থাকে, এক্সট্রা একটা মাপ থাকে। সো এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম যে ব্লাউজ ব্লাউজ মেপে তারপরে আমাকে আপনাদেরকে আমাকে মাপটা জানাতে হবে। যদি আপনার বাসায় কোনো ব্লাউজ নাই থাকে একেবারে, সেক্ষেত্রে আমাদের শপে চলে আসবেন। আমাদের তো এখন তাও শপ আছে চারটা, আমি যখন ব্লাউজ বানানো শুরু করেছিলাম তখন তো একটা শপও ছিল না, তারপরও সবার ব্লাউজের সাইজ হয়েছে, প্রবলেম হয়নি। সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। যদি কারো মনে হয় সাইজ জানেন না, শপে এসেও দেখতে পারেন, আর আদারওয়াইজ আমি যেভাবে বলে দিয়েছি, হ্যাঁ, জয়েন্ট টু জয়েন্ট টেনে মেপে তারপরে হচ্ছে বলে দিবেন। এই ব্লাউজটাও এগারোশো পঞ্চাশ টাকা। ঝড়ের গতিতে না নিলে এই দুইটা ব্লাউজের একটা ব্লাউজও আপনি পাবেন না।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকায় সিল্ক ব্লাউজ কিন্তু, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রানি হট পিঙ্ক কালার, দুইটা ব্লাউজই আমি রাখবো। সো এই বিষয়ে কোনো মানে মানে সন্দেহ রাখার কিছু নাই। আমার দেখা যাবে জুয়েলারি লাইভে আপনারা আমাকে এই ব্লাউজটা পরা দেখতে পাচ্ছেন। দেশের বাইরের আপুদের জন্য একটা মেসেজ দিয়ে দিই, দেশের বাইরের আপুরা যারা নিতে চাচ্ছেন শাড়ি, ব্লাউজ, কুর্তি সবকিছু আপনারা নিতে পারবেন, হোল্ডে রাখতে পারবেন পেমেন্ট করে, এবং শাড়ির সাথে পেটিকোট ব্লাউজ বানিয়ে নিতে পারবেন, শাড়ির সাথে টার্সেল করতে পারবেন, এবং আমরা দেশের বাইরে যে কোনো জায়গায় সাত থেকে আট দিনের মধ্যে ডেলিভারি করে দিয়ে দিই। আপনি আমাকে যেদিন বলবেন যাবো কালকে পাঠায় দেন, আমি কালকে পাঠায় দিব, আপনি কালকের পর থেকে সাত দিনের মধ্যে পার্সেল পেয়ে যাবেন বিশ্বের যে কোনো জায়গায়। সো এবং মোটামুটি সবচেয়ে রিজনেবল বাজেটে শিপিং চার্জেই। সো আপনারা দেশের বাইরে যারা আপুরা আছেন তারা কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনারা চাইলে শাড়ি, শাড়ির সাথে ব্লাউজ, ব্লাউজের সাথে টার্সেল, টার্সেলের সাথে পেটিকোট অনেক কিছু করে দেই আমরা দেশের বাইরের ক্লায়েন্টের জন্য, because ওখানে তো এই সার্ভিসটা থাকে না। হ্যাঁ, এটা হচ্ছে অন রিকোয়েস্ট আমরা করে দিই, এটা অনেকেই জানেন না, তাই জন্য আমি জানিয়ে দিলাম। কেমন আপু? আগামীকাল আপনার বেলুড়েতে আউটলেটে যাবো, জামদানি প্যাটার্নের রেড কোনো ব্লাউজ কি হবে? জামদানি প্যাটার্নের রেড কোনো ব্লাউজ আপু হবে না, ব্লাউজের অনেক আকাল যাচ্ছে, ব্লাউজের লিটারেলি অনেক আকাল যাচ্ছে। সো মানে ব্লাউজ পেতে সময় লাগবে, কারণ ব্লাউজ তো আসলে ওভার the night বানাতে পারি না আমি, আমাদের তো ফ্যাক্টরি ওপেন হতে হতেই ঈদের পরে সাত আট তারিখ পর্যন্ত হয়ে যায়। সো এরপরে ব্লাউজ কাপড় কাটবে কখন, সেলাবে কখন, হাতের কাজের ফিনিশিং দিবে কখন, সো কিভাবে রেডি করবো এত অল্প সময়ের মধ্যে। আর রোজার মধ্যে পুরো ঈদের কাজ গেছে, রোজার মধ্যে আসলে বৈশাখের বা ব্লাউজের আদার্স কোনো কাজ ধরতেই পারি নাই, তাও লাকিলি লাকিলি ওভারটাইম করিয়ে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কয়েকটা আজরাক ব্লাউজ দিয়েছি, অনেকগুলা ব্লাউজ কিন্তু আপনারা পাচ্ছেন। আজরাক ব্লাউজটা মিস করেন না, মেরুন ব্লাউজটা, ঠিক আছে। আর এই ডাই ব্লাউজটা একেবারে লিমিটেড প্রোডাকশন এসেছে, শুধুমাত্র শুধুমাত্র অনলাইন অর্ডারে পাবেন, এগুলা মানে অফলাইনে যাবে না, শোরুমে যাবে না। যেগুলো শোরুমে যাবে সেগুলো আমি বলেই দিব শোরুমে যাবে, সো এগুলা শপে যাবে না। এগুলো খুবই অল্প অল্প করে ডাই করা হয় কাপড়, এবং সেখান থেকে হচ্ছে যে কয় পিস ব্লাউজ বানানো যায় আমি আপনাদেরকে বানিয়ে অনলাইনে দিয়ে দিচ্ছি। The price is only এগারোশো পঞ্চাশ করে, ঠিক আছে, মাত্র এক হাজার একশো পঞ্চাশ। তো জলদি করে ইনবক্স করতে হবে, জলদি করে ইনবক্স করতে হবে, মিস করা যাবে না। এখন একটা খুবই গুরুত্বপূর্ণ কালার দেখাচ্ছি, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন মনোযোগ দিয়ে এই কালারটা এনজয় করবেন, because এই কালারটা পাবেন না পরবর্তীতে, এই কালারটা পাবেন না, ঠিক আছে। Sea green colour, sea green colour ভীষণই সুন্দর একটা স্মার্ট লুকিং একটা ব্লাউজ, কালারটা চমৎকার সি গ্রিন কালারের সাথে সুন্দর সি গ্রিন কালারের লাইট ডিপ করে হচ্ছে দাবা কোট করা আছে। এটা পরলে মনে হবে কি যে একটা টপস পরে আছেন, এটা পরলে মনে হবে যে একটা ফর্মাল কোট টাইপের, একটা কোটি টাইপের টপস পরে আছেন। এটা এত সুন্দর এবং এটা শাড়ির সাথে খুবই স্মার্ট লাগবে। এই কাটিংটা, এই গলা এবং এই হাতা কিন্তু যে কোনো শাড়ির সঙ্গে খুবই স্মার্ট একটা লুক দেয়। সো আপনার অফিসিয়াল প্রোগ্রাম থেকে শুরু করে হ্যাং আউট থেকে দাওয়াত সব জায়গাতেই আপনি এই ব্লাউজটা ক্যারি করতে পারবেন। এবং সি গ্রিন, আমি আবারও বলছি, one of the most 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 rare colour. শুধুমাত্র Color Craze আপনাদেরকে এরকম রেয়ার রেয়ার কালার দিবে, আদারওয়াইজ কে দিবে বলেন? আমি আমি যে ধরনের কালার নিয়ে রিস্ক নেই, আমি হচ্ছে রিস্ক টেকার। আমি এমন এমন কালার নিয়ে হচ্ছে ব্লাউজের জগতে রিস্ক নিয়েছি, যে কারণেই আসলে আমার আজকে এত এত ইনশাল্লাহ মানে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এত এত ক্লায়েন্ট। কারণ হচ্ছে এই যে সি গ্রিন কালারটাও যে ব্লাউজ হিসেবে একটা কালো শাড়ির সাথে চিন্তা করে দেখেন তো এই কালারটা কত সুন্দর লাগে।
মানে জাস্ট অদ্ভুত লাগবে। একটা হোয়াইট শাড়ির সাথে চিন্তা করে দেখেন কি সুন্দর লাগবে। সি গ্রিন, গ্রিন শ্যাওলা, bottle green, navy blue, maroon, wow, coffee colour ইত্যাদি কালারের সাথে এই ধরনের ব্লাউজ খুবই সুন্দর লাগবে। ব্লাউজ একটা স্টেটমেন্ট প্রোডাক্ট, এটা কিন্তু কোনো ডিপেন্ডেন্ট প্রোডাক্ট না। এমন না যে হ্যাঁ আমরা শাড়ির সাথেই ব্লাউজটা পরি, বাট স্টিল এটা কমপ্লিটলি আলাদা একটা প্রোডাক্ট। সো এটাকে আসলে প্রায়োরিটি দিয়ে কিনতে হবে। ওকে, জিনিসটা সুন্দর কিনা, জিনিসটা আরো দশটা শাড়ির সাথে মানাবে কিনা, জিনিসটা পরলে শাড়ির সৌন্দর্য আরো বাড়বে কিনা, এরকম অনেক কিছু চিন্তা করে আসলে ব্লাউজ কেনা উচিত। যেমন তেমন পরে ফেললে আসলে যেমন তেমন লুকই হবে। সো ওই যেমন তেমনের মধ্যে আসলে আমার, আমিও নাই, আমার ক্লায়েন্টও নাই, I am sure. So যদি এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা অনেক সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আছে। The price is only seven fifty টাকা, সাতশো পঞ্চাশ টাকায় আমি ব্লাউজ দিয়ে দিচ্ছি। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। পরে যাও কেন? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা মিস করা যাবে না। সেভেন ফিফটি টাকা। আজকে প্রত্যেকটা ব্লাউজের কিন্তু ফ্রন্ট ওপেনিং ছিল। তো আপনাদের মানে ব্যাক ওপেনিং নিয়ে যত ধরনের কমপ্লেন থাকে, কষ্ট থাকে, আজকের লাইভে কিন্তু কোনো ব্যাক ওপেনিং ছিল না। সো সবগুলো ফ্রন্ট ওপেনিং এ ছিল। সো যার যেটা লাগবে আমাকে জাস্ট জলদি করে জলদি করে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এইটা যে কি সুন্দর, এই হলুদ চেকার ব্লাউজটা যে কি সুন্দর, এটা আপনাদের পছন্দ হবে আপনারা। এটা যারা যারা মিস করবেন মানে মিস করেন না, এটা এত সুন্দর। এটা মানে জাস্ট ইয়েলো অ্যান্ড অফ হোয়াইটের মধ্যে, this is not white, off হোয়াইটের মধ্যে আছে, ইয়েলো অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা ব্লাউজ, খুবই চমৎকার একটা ব্লাউজ, এটা অবশ্যই নিতে হবে। সাতশো পঞ্চাশ টাকায় আমি দুটা ব্লাউজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সাতশো পঞ্চাশ টাকা করে। তো কেন নিবেন না বলেন? সাতশো পঞ্চাশ টাকা। এই দুইটাই হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, ঠিক আছে? পিওর কটন। এটাও হচ্ছে আপনার সুন্দর সি গ্রিন কালার অ্যান্ড এটা একটু deep colour, unique colour, and this is bright yellow, খুবই সুন্দর একটা বেসিক কালার। সো দুইটা কালারই মাত্র সেভেন ফিফটি, সেভেন ফিফটি, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। কেন নিবেন না বলেন? মাত্র পনেরোশো টাকায় দুটো ব্লাউজ পেয়ে যাচ্ছেন। সো জলদি করে ইনবক্স করতে হবে। সাইজ কি কি? চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ঝটপট করে আমাদেরকে জানিয়ে দিতে হবে। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে? এই দুইটা ব্লাউজ সাতশো পঞ্চাশ করে মাত্র। সো হারি আপ থেকে স্ক্রিনশট, অনলাইনে অর্ডার করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আপনারা কিন্তু না হলে যদি আমাকে মানে পরে জানান, আপনারা বৈশাখের পরে নিতে পারবেন, বাট আগে নিতে চাইলে আগে জানাতে হবে। আর এগুলা কিন্তু শপে যাবে না, খুবই অল্প কোয়ান্টিটি এসেছে শপে, যেটা যাবে না, ধরেন আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে আজরাক যাবে না, সো আজরাক কিন্তু যায় নাই। অনেকেই আজরাকের জন্য শপে ঘুরে আসছেন, কারণ আজরাক এসেছিলই অল্প। আমি আবার যখন আজরাক প্রোডাকশন করব তখন আমি আবার শপে দিব। সো এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম, ওকে, যদি প্রোডাকশন করা সম্ভব হয়। এই ব্ল্যাক ব্লাউজটা জাস্ট টু বিউটিফুল। আবারও বলছি, এটা সিল্কের উপরে ডাই করা একটা ব্লাউজ এবং এটা হচ্ছে খুবই সুন্দর মানে কি বলবো, সিল্কের উপরে আছে এবং এটার যে টেক্সচারটা টাইডাইয়ের মধ্যে আছে, খুব সুন্দর। এটা থেকে কালার যেতে পারে, এটা একটু মাথায় রাখবেন। কালার গিয়ে শাড়ি নষ্ট হবে না বা অন্য কোনো কাপড়ের সাথে ধুলে কাপড় নষ্ট হবে না, বা হালকা কালার ছাড়তে পারে, কষ ছাড়া যেটাকে বলে। সো এটা একটু মাথায় রাখতে হবে। সিল্ক ডায়ে এটা হয়, সিল্ক ডায়ে একেবারে পাকাপাকি রং বসানো is really really tough. Cotton থেকে রং ওঠে না ডায়ের ক্ষেত্রে, কিন্তু সিল্কের ক্ষেত্রে এটা হয়। এটা যারা বাটিক করে এবং বাটিক ইউজ করে তারা একটু কম বেশি জানে, তারপর আমি বলে দিলাম। হ্যাঁ, কোনো কনফিউশন থাকলে প্লিজ প্লিজ অ্যাভয়েড করবেন। আর এত সুন্দর ব্লাউজ, এটা আসলে আমার মতে যদি ড্রাই ওয়াশ করেও ব্যবহার করতে হয়, প্লিজ টেক this one. এত সুন্দর সিল্কি স্মুথ সফট, গরমে আরাম, চমৎকার একটা ব্লাউজ। জাস্ট সি, চমৎকার একটা ব্লাউজ। কেন হচ্ছে এই ব্লাউজটা নেবেন না? ভীষণ সুন্দর না? মানে এটা জাস্ট যে কোনো শাড়ির সাথে ভালো লাগবে, যে কোনো শাড়ির সাথে। প্লিজ have this one, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। কে কে আছেন একটু আমাকে জানিয়ে দিয়েন এই লাইভে আপনারা কে কে আছেন, ঠিক আছে? আজকে আমি চারটা ব্লাউজ লঞ্চ করলাম, চারটা ব্লাউজের চারটা ব্লাউজই সুন্দর। আমাদের এখানে কিন্তু আপনার ব্রাশটা লক করার জন্য কিন্তু এখানে একটা হুক সিস্টেম থাকে, সবসময় দেখানো হয় না, বাট এখন দেখাই দিলাম। সো এটা যার লাগবে জলদি করে ইনবক্স করতে হবে। আর সিল্ক গুলার ভেতরে আসলে ওভাবে সি থ্রু হয় না, সো ওভাবে আসলে দেখেন ওরকম সি থ্রু হয় না, মানে একদম ম্যান্ডেটরি ফলস দিতে হবে টাইপের সি থ্রু হয় না। সো এটার নিচে ফলস যাবে না, ফলস দিলে অনেক গরম হয়ে যাবে। ওকে, যেটাতে ফলস না দিলেই না, আমরা সেরকম ব্লাউজে ফলস দিয়ে দিব। এটা যার পর দিয়ে দেই আর কি, এটা যার ভালো লেগেছে নিয়ে নেবেন এগারোশো পঞ্চাশ। এই ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা এগারোশো পঞ্চাশ, যদি ভালো লাগে ঝটপট করে। আল্লাহ, এটা এটা দুইটা দুইটা ব্লাউজই এত সুন্দর, দুইটা ব্লাউজই, এটা মনে হয় দশটার মতো আসছে, এটা মনে হয় দশটার মতো আসছে। সো এই দুইটা ব্লাউজই stock is extremely limited, so যদি আপনাদের পছন্দ হয় নিয়ে ফেলেন। অ্যান্ড this one মানে সি গ্রিন কালার সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি, সেভেন ফিফটি। ভাবা যায় সাতশো পঞ্চাশ টাকায় ফুল স্টিচ ব্লাউজ, তাও হাতা কাটা না, শর্ট হাতা না, টুয়েলভ ইঞ্চ হাতা, হাতে আবার শোল্ডারে হালকা কুচিও আছে, ডিজাইন আছে, টুয়েলভ ইঞ্চ হাতা। সো একটু দেখে নেবেন যে আসলে আমি আপনাদেরকে সেভেন ফিফটি টাকায় কি দিচ্ছি, কি দেওয়ার চেষ্টা করছি। আমি আমার ম্যাক্সিমাম ট্রাই করছি যাতে করে আমি একদম সুন্দর একটা প্রাইসে, not reasonable, সুন্দর একটা প্রাইসে সুন্দর প্রোডাক্ট দিতে পারি, ঠিক আছে? এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম হবে, বাট কোনোটা রিজনেবল, মানে কোনোটা হচ্ছে আমাদের জন্য হয়তো রিজনেবল হবে বা অন্যদের জন্য হয়তো একটু প্রাইসি হবে, বা আমার জন্য যেটা আবার অনেক প্রাইসি সেটা আবার আরেকজনের জন্য রিজনেবল হবে। এটা আসলে কমপ্লিটলি আপেক্ষিক একটা ব্যাপার। সো ওই তর্কে আমি যাচ্ছি না, আমি শুধু আপনাদেরকে বলবো চমৎকার একটা প্রাইসে, জাস্টিফাইড একটা প্রাইসে সুন্দর একটা ব্লাউজ নিয়ে ফেলতে পারছেন। আবারও বলছি, দুর্মূল্যের বাজারে সাতশো পঞ্চাশ টাকায় ব্লাউজ is মানে কোয়াইট টাফ দেওয়া একটা স্টাবলিশ ব্যবসার জন্য। যারা হচ্ছে মনে করেন সরকারকে আমাদেরকে দিতে হয়, এরপরে ধরেন এমপ্লয়ি খরচ আছে, ভাড়া আছে, আদার্স অন্যান্য অনেক খরচ আছে। সবকিছু মেলানোর পরেও আমরা যখন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে একটা ব্লাউজ দেই, মানে ফ্যাক্টরি প্রোডাকশন করে, জাস্ট সোর্সিং করে না কিন্তু, হ্যাঁ ফ্যাক্টরি প্রোডাকশন মানে হচ্ছে এই ব্লাউজটা বানাতে আমার প্রায় এক মাস, এই ব্লাউজের প্রোডাকশনটা উঠাতে আমার প্রায় এক মাসের বেশি লিড টাইম লেগেছে লেগেছে ওয়ান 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 মান্থের বেশি, ঠিক আছে। সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে সময় বলেন, শ্রম বলেন, মানে সবকিছু একদম নিজেদের যায়, ইনভেস্টমেন্ট নিজেদের যায়, এবং আমি প্রি অর্ডারেও না, একেবারে রেডি স্টক রাখি আপনাদের জন্য। চারটা ব্লাউজের চারটা ব্লাউজই এখন যিনি অর্ডার করবেন কালকে ডিসপ্যাচ হয়ে যাবে। সো জাস্ট চিন্তা করেন আমরা কি পরিমাণে প্রিপেয়ার্ড হয়ে আপনাদের আপনাদের কাছে হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসার মানে চেষ্টা করি। তারপরও দেখা যায় যে অনেক প্রোডাক্ট শেষ হয়ে যায়, প্রি অর্ডার নিতে হয়, কিছু করার নেই। সো এটাই আমি বললাম যে এই এই বাজারেও হচ্ছে সেভেন ফিফটি টাকায় থেকে শুরু করে আরো কমেও তো দেই। আমি বোধহয় আজকেও ডিসকাউন্ট ডিসকাউন্ট ব্লাউজের লাইভে বোধহয় একটা ব্লাউজ আমাদের ফাইভ হান্ড্রেড টাকাতেও গেছে, five hundred six hundred. So আমি কিন্তু অনেক চেষ্টা করি যে একদম যে প্রাইসটা না রাখলেই না, যেটা না রাখলেই না, সেই প্রাইসটা রেখে আপনাদেরকে ব্লাউজ দেওয়ার জন্য। আর একটা বিষয় যেটা আপনারা অনেকেই ভাবেন যে ব্লাউজ আমাদের প্রাইমারি প্রোডাক্ট না, ব্লাউজ আমাদের প্রাইমারি প্রোডাক্ট না। ব্লাউজটা আমি শুরু থেকে এখন অবধি করে আসতেছি শুধুমাত্র আমাদের শাড়িকে অ্যাসিস্ট করার জন্য। আমাদের যারা শাড়ি নেয় তাদের যাতে ব্লাউজ নিয়ে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেই চিন্তা থেকেই ব্লাউজ Color Craze এসেছিল যে blouse as a product. So আপনারা সবাই পছন্দ করেন বলে এবং যেহেতু আমার সাথে আপনাদের পছন্দ কিছুটা হলেও মিলে যায় বলে এটা আমি এখনো পর্যন্ত কন্টিনিউ করেছি, এবং that's why এখন দেখা গেছে ব্লাউজের একটা আলহামদুলিল্লাহ একটা সুন্দর একটা কাস্টমার বেস আল্লাহর রহমতে আমাদের আছে। সো আমার কথা হচ্ছে আপনারা যার যেটা পছন্দ হবে এভেলেবেল থাকতে থাকতে নিয়ে ফেলবেন, আদারওয়াইজ সাইজ পাবেন না। ওকে, সুন্দর ব্লাউজ ঝটপট করে নিয়ে ফেলতে হবে। সো এই চারটা ব্লাউজ আজকে আমি লঞ্চ করেছি সাতশো পঞ্চাশ টাকায় ব্লাউজ দিয়ে। নিজেই মনে মনে আফসোস করতেছি কিনা সেটা বুঝতে পারতেছি না, বুঝতে পারছেন? <laughs> এই জন্য এত গানা বাজনা করতেছি। সেভেন ফিফটি টাকায় দিয়ে নিজের মনটাই খুঁতখুত করতেছে যে এটা আসলে আমার কস্টিং প্রাইসে উঠবে কিনা, I doubt. Okay, so যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর আগামীকালকেও অনেক সুন্দর সুন্দর লাইভ আছে। আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটা ব্লাউজের লাইভ করেছি, গতকালকে কুর্তির লাইভ করেছি, শাড়ির পোস্ট যাচ্ছে একটার পর একটা রিলস যাচ্ছে। ও শিবুরি, লাল শিবুরি শাড়িটা অলমোস্ট শেষ আপুরা। যদি লাল শিবুরি শাড়িটা আপনাদের নেওয়ার ইচ্ছে থাকে ঝটপট করে নিয়ে ফেলেন। আল্লাহ, লাল শিবুরিটার সাথে এইটা পরলে যে কি সুন্দর লাগবে, আল্লাহ আর্টিস্টিক লাগবে। শোনেন, লাল শিবুরিটার সাথে সবাই চোখ বন্ধ করে হোয়াইট পরবে, আপনি পরবেন না। আপনি এরকম একটা ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরবেন, লাল শিবুরিটা পুরো ফুটে থাকবে, ঠিক আছে? একদম অন্যরকম আর্টিস্টিক একটা লুক আসবে। এবং লালের সাথে লাল টিপ পরবেন না, ব্ল্যাক কালারের টিপ পরবেন, খুবই সুন্দর লাগবে কাজল দিয়ে, অনেক অনেক ভালো লাগবে, সাথে ব্ল্যাক পলিশের গয়না। ওকে, সো শিবুরি আসলে অনেক সুন্দর। আপনারা যারা যারা অর্ডার করেছেন তারা তো পেয়েই যাবেন, যারা এখনো অর্ডার করেননি তারা দেখে নিন। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।